প্রথম পয়েন্ট, সূচনা। বিজ্ঞান মানব সভ্যতাকে এগিয়ে নেওয়ার অন্যতম একটি প্রধান শক্তি। বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে। বিদ্যুৎ, যোগাযোগ, চিকিৎসা, কৃষি, শিল্পসহ বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। তবে বিজ্ঞানের যেমন সুফল রয়েছে, তেমনি কিন্তু এর অনেক কুফলও রয়েছে। বিজ্ঞানের সুফল। বিজ্ঞানের সুফল আমাদের জীবনকে সহজ, নিরাপদ ও আরামদায়ক করে তুলেছে। নিম্নে বিজ্ঞানের কয়েকটি সুফল তুলে ধরা হলো। চিকিৎসা ক্ষেত্রে উন্নয়ন। বিজ্ঞানের অবদান চিকিৎসা ক্ষেত্রে আশাতীত উন্নতি সাধিত হয়েছে। বিভিন্ন রোগের অস্ত্রোপচার, কার্যকর ওষুধ তৈরি করা, আধুনিক চিকিৎসা যন্ত্রপাতির ব্যবহার মানুষের আয়ু বৃদ্ধি করেছে। যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন। বিজ্ঞানের কল্যাণে পৃথিবী আজ একটি গ্লোবাল ভিলেজ এ পরিণত হয়েছে। Mobile phone, internet, bullet train এবং দ্রুতগতির যানবাহনের কারণে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে। কৃষিক্ষেত্রে বিপ্লব। বিজ্ঞানের অবদানে কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটেছে। উন্নত বীজ, সার, সেচ পদ্ধতি এবং কৃষি যন্ত্রপাতি ব্যবহারের ফলে উৎপাদন বেড়েছে, মানুষের খাদ্য সংকটও দূর হয়েছে। শিল্প ও প্রযুক্তি। বিজ্ঞানই আধুনিক শিল্প প্রযুক্তির ভিত্তি স্থাপন করেছে। কারখানায় স্বয়ংক্রিয় যন্ত্রপাতির ব্যবহার, রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উদ্ভাবন শিল্প উৎপাদনে গতিশীলতা এনে দিয়েছে। বিজ্ঞানের কুফল। বিজ্ঞানের কিছু কুফলও রয়েছে যা মানুষের জীবন ও পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিজ্ঞানের অযৌক্তিক বা অপব্যবহারই এই কুফলের প্রধান কারণ। পরিবেশ দূষণ। বিজ্ঞানের অগ্রগতির ফলে কলকারখানা ও যানবাহনের সংখ্যা বেড়েছে, যা থেকে নির্গত ধোঁয়া ও বর্জ্য পরিবেশ দূষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক অস্ত্র। বিজ্ঞানের এক ভয়ঙ্কর কুফল হলো পারমাণবিক অস্ত্র। পারমাণবিক বোমা ও ক্ষেপণাস্ত্রের মতো মারণাস্ত্র মানব সভ্যতার বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। জাপানের পারমাণবিক বোমা বিস্ফোরণে জ্বলন্ত উদাহরণ এর একটি। প্রযুক্তির অপব্যবহার। বিজ্ঞান ও প্রযুক্তির অপব্যবহারের কারণে সাইবার অপরাধ, তথ্য চুরি এবং অনলাইনে প্রতারণার মতো ঘটনা ঘটছে। এর ফলে সাধারণ মানুষ টেকনোলজিকে ব্যবহার করতে ভয় পাচ্ছে। স্বাস্থ্য ঝুঁকি। বিভিন্ন ধরনের প্রযুক্তি যেমন মোবাইল ফোন, ল্যাপটপ ইত্যাদি অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষের মানসিক চাপ, দৃষ্টিশক্তি হ্রাস এবং বিভিন্ন শারীরিক সমস্যার দেখা দিচ্ছে। টিউমার, ক্যান্সারের মতো রোগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞানের সঠিক ব্যবহার। বিজ্ঞানের সুফল নিশ্চিত করতে এর সঠিক ব্যবহার খুবই জরুরি। বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করতে হবে, ধ্বংসাত্মক কাজে নয়। পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার ও দূষণ কমিয়ে পৃথিবীকে বাসযোগ্য করতে হবে। উপসংহার। বিজ্ঞান মানব জীবনে আশীর্বাদ স্বরূপ, তবে এর কুফল এড়াতে হলে বিজ্ঞানের যথাযথ ও সুশৃঙ্খল ব্যবহার প্রয়োজন। বিজ্ঞান আমাদের জন্য এক সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করেছে, তবে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে নৈতিক মূল্যবোধ বজায় রাখা অত্যাবশ্যক। সঠিকভাবে বিজ্ঞানের সুফল গ্রহণ ও কুফল এড়িয়ে চললেই মানব সভ্যতা আরও উন্নত ও সমৃদ্ধ হতে পারে।